দর্শক, আমরা এসে হিমসাগর আম দেখার জন্য, যদি আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি, আড়তটা হলো গান্ধীগাড়ি। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই হিমসাগর আম নিতে পারবেন। আমের কালার এই আমরা কালারটা তো অত ফুটেনি,
খাম হয়ে গিয়ে আমরা
ঘামাসি ঘামাসি গিয়ে।
এর থেকে আরো ভালো কালার হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এর থেকে ভালো কালার,
এর চেয়ে ভালো আম নাই,
ওটা ভিডিও করে এর থেকে ভালো কালার আম হবে।
এর চেয়ে আরও ভালো কালার আছে আম, সুন্দর সুন্দর। যদি আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, জিন্নাতের সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, আড়তটা হলো আপনাদের গান্ধীগাড়ি বাজার সংলগ্ন বালিয়াডাঙ্গি থেকে আপনার 3 কিলো। বিভিন্ন জায়গায় বিভিন্ন আম যাচ্ছে। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা, যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। জিন্নাতের ছবিটা বারবার দেখালেন, জিন্নাতকে দেখাচ্ছি। এর থেকে আম ভালো হবে গে?
এর থেকে ভালো আম হবে। এটা খাম হয়ে গেছে, খাম খাম।
ঘাম খাম। সুপ্রিয় দর্শক, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার ভিডিও এখান থেকে বলা শেষ করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
এলা চালান নিচ চালান।
তাও কত হলে বেচবেন না?
নাই নিচা যত বেশি বেশি
সুপ্রিয় দর্শক, এরকম ধরনের যদি আম কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। হিমসাগর না, হিমসাগর আম।
তোমার কাছে তোমার দাম
আম লিয়ানি আম বেচছি আমার বালিয়াডাঙ্গি। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে এরকম ধরনের আম কেনার জন্য উদ্যোগ থাকলে হিমসাগর, আমুপালি, সূর্যাগুড়ি, বিভিন্ন ধরনের বিভিন্ন আম দেওয়া যাবে। অবশ্যই জিন্নাতের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এরকম আমের ভিডিও আপনাদের দেখাচ্ছি। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। জিন্নাতের সাথে কথা বলবেন। নাম হলো জিন্নাত মোহাম্মদ জিন্নাত রহমান, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা। আরেকটা হলো আপনার গান্ধীগাড়ি বাজার। তাহলে নিচ চালানা দেশেন। একটা আম কতটুকু হইতে পারে ভাই এখানে?
আম
300 গ্রাম তো পার হবে।
300 গ্রাম।
এমনি 300 টাকা।
এখানে মনটা শুনলে একটু ভালো হতো। মন কত বিক্রি করতে পারেন অনুমানিক এটা?
1600, 1500, 1500, 1500।
1600 টাকা, 1500 টাকা।
1500 থেকে 1600 টাকা পর্যন্ত কেনা বেচা হবে। এরকম ধরনের আম যদি কেনার জন্য উদ্যোগ থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। হিমসাগর আম বিক্রি হচ্ছে আমরুপালি। কী কী আম আছে ভাই?
আম্রপলি আম আলো বিক্রি হয়নি।
তাও কী কী আমটা একটু দেন, একটু এই কথা বলে এদিকে।
আম্রপলি, হিমসাগর, আর আপনার ইয়া ওই যে কি নাম বলে হাড়িভাঙা।
হ্যাঁ, হাড়িভাঙ্গা আরও বড় হবে।
হাড়িভাঙা আরো পরে হবে।
এখন বর্তমান কোন কোন আমটা উঠতেছে বেশি?
আমার এখন হিমটাই।
হিমটাই।
হ্যাঁ,
আর আমরুপালিটা কদিন হবে?
আম্রপলিটা আরো 10-15 দিন, 20 তারিখে পরে।
10-15 দিন, 20 তারিখের পরে।